সব ঠিকঠাক চলছিল, আবার এরকম কেন হলো? অনেক প্রশ্ন আবার উঠে আসছে, আবার অনেক controversy তৈরি হচ্ছে। প্রথমেই বলবো শেষ অবধি ভিডিওটা দেখবে, তারপর বিবেচনা করে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার পরে করবে। ক্যাপশান আর অথবা থাম্বনেল দেখে কোনো রকম জাজমেন্ট করবে না। এটা আমি প্রথম থেকেই বলে থাকি, আজও বলছি, আগামী দিনও বলবো। তো সত্যি কথা বলতে কি, আমরা দেখলাম সব কিছু ভালোভাবে চলছে, হঠাৎ একটা নতুন করে নতুন মোড় নিয়ে নিয়েছে। হ্যাঁ, যেটা তোমরা সবাই জানো কম বেশি যে হসপিটাল মানে যে মেন্টাল হসপিটালে দেখানো নিয়ে যে প্রশ্নটা উঠেছে, অনেকেই, আমি এখানে নাম নিতে চাই না, কিন্তু অনেকেই প্রুফ দিচ্ছে যে যেখানে রিমিকে প্রীতমরা দেখানোর কথা ভাবছে সেটা এক মানে একটা অ্যাসাইলাম। হ্যাঁ, পাগলের মানে পাগলের হসপিটাল বলতে পারো। তো আমরা অনেক ইন্টারভিউতে, অনেক সংবাদ মাধ্যমে কিন্তু এই হসপিটালের নাম আমরা জেনেছি, আর সত্যি কথা বলতে আমরা জানিও। আমার একটা পার্সোনাল এক্সপেরিয়েন্স আছে, সেটা আমি এখন শেয়ার করছি না। তো যাই হোক, তো আমি একটা কথাই বলবো যে প্রীতম, তুমি এই ভুলটা আবার কেন করলে? প্রীতমের সত্যি কথা বলতে কি, যেখান থেকে দাঁড়িয়ে সুন্দর একটা সব কিছু সলিউশনের দিকে যাচ্ছিল, তোমার কি দেখে মনে হলো রিমি পাগল বা ওর মানে মেন্টাল অ্যাসাইনমেন্টের মানে নিয়ে যাওয়া খুবই দরকার পড়েছে? সেটা আমাকে উত্তর দিতে হবে, মানে আমাদের মতো সবাইকে উত্তর দিতে হবে। কারণ দেখো, রিমিকে আমরা তো কোনোভাবে পাগল বলে মনে করি না। হ্যাঁ, হয়তো একটু উড়ো উড়ো মন, বা হয়তো একটা হয় না আহ্লাদিপনা একটা মেয়ে, আমরা সব দিক থেকে, কিন্তু পাগলও নয়। আর যদি পাগল হয়ে বলেই থাকো, সেটা কিন্তু তোমার প্রেমে পাগল, তোমার ভালোবাসায় পাগল। তুমি ওকে অবহেলা করছো বলে ওই পাগলামোটা করছে, আর তোমার এক্সের থ্রুতেই ওর পাগলামোটা। তোমার এক্স এখন অবধি যেভাবে পিন মেরে মেরে, খোঁচা মেরে মেরে, তার তো খোঁচা মারার স্বভাব আছে, ইভেন এখনও খোঁচা মারছে, তুমি নোটিস করেছো হয়তো বা নোটিস করেছো কিনা জানি না। সেটা কিন্তু কোনো মেয়ে সহ্য করবে না। আমরাও একটা মেয়ে, এখানে যেগুলো মেয়েরা দেখছে কেউ সাপোর্ট করবে না। তো ও করছে করুক controversy, কিন্তু তুমি সেটাতে সাপোর্ট করো না, তুমি সেটাতে সায় দিও না। হ্যাঁ, ওটা বাদ দাও, ওটা তো একদিন আমি টপিক নিয়ে বলবোই। কিন্তু সত্যি কথা বলতে কি, নতুন করে নতুন মোড় এনো না। সত্যি কথা বলতে কি, হ্যাঁ, তুমি কোনো সাইকিয়াট্রিস্টকে দেখাও প্রাইভেটে, অনেক অনেক মনোবিদ আছে যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু মানসিক একটু ডিপ্রেশনে চলে গেলে মানুষ সেখান থেকে রিলিজ পায়, রিলিফ পায় আর কি। সেখান থেকে আমার মনে হয় তোমরা সবাই, মানে তোমাদের ফ্যামিলির সবাই আর কি, যেভাবে দিনগুলো কাটিয়েছো, তোমরা কম বেশি ডিপ্রেশনে সবাই আছো। তো তোমাদের একটা সাইকিয়াট্রিস্টের অবশ্যই প্রয়োজন আছে, শুধু রিমির না। তাই একটা প্রাইভেট যে কোনো একটা সাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করে সেখানে দেখানো আমার মতে ভালো, মানে মতে ভালো, সেটা আমরা মনে করছি। আর সত্যি কথা বলতে কি, অ্যাসাইলামে নিয়ে যাওয়ার মতো মানসিক রুগী কিন্তু রিমি নয়, এটা বোঝার চেষ্টা করো। একটু ভালোবাসা দরকার। যে আঘাতও পাচ্ছে, যে আঘাত মানে কি মাথা খারাপ, মানে আমার বয়ফ্রেন্ড না, আমার হাজব্যান্ড, সে এক্সের সাথে রিলস বানাচ্ছে, ভিডিও করেছে, আমি না থাকাকালীন থেকেছে, এটা কাটিয়ে উঠতে না অনেকটা দিন সময় লাগে যে কোনো মেয়ের। তো সেই জায়গা থেকে আমি তোমাকে একটা কথা বলতে চাই অ্যাজ এ দিদি হিসেবে, যে প্লিজ এগুলো করো না, আর controversy ক্রিয়েট করো না। আর সত্যি কথা বলতে কি, সবাই একত্রিতভাবে যদি রিমির মেন্টালি একটু ডিস্টার্ব হয়ে থাকে, I mean যদি একটু ডিপ্রেশনেও গিয়ে থাকে, পাগল নয় কিন্তু ডিপ্রেশনেও থেকেই থাকে, তাহলে তোমরা সবাই মিলে অবশ্যই একবার কাউন্সেলিং করিয়ে নাও। আর সাথে আমি আরেকটা কথা বলবো যে কাউন্সেলিং তোমাদের সবার প্রয়োজন। আর সত্যি কথা বলতে কি, তোমরা একত্রিত হয়ে একটা ডক্টরের সাথে কনসাল্ট করো, আর করে তারপরে হচ্ছে কাউন্সেলিং করো। তো এই নয় যে আমরা যেখান থেকে মানে যেটা আমরা দেখতে পাচ্ছি যে অ্যাসাইলামের তুমি কথা এখানে বলেছো, অ্যাডভার্টাইজ দিয়েছো যে এখানে আমরা রিমিকে নিয়ে যাচ্ছি, ব্লা ব্লা ব্লা, প্লিজ ওখানে নিয়ে যেও না। একটা এইখানে কিন্তু রিমির চিকিৎসাটা ঠিক নয়, এটা আমার ওপিনিয়ন, আমি জানি না সবাই আমার সাথে একমত হবে কি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে রিমির একটা সুন্দর থেরাপিস্ট দরকার। আর আমি মনে করি যে সব মেয়েরা আমার মতো করে একমত হবে, রিমি পাগল নয়, আমরা সবাই এক কথাই বললাম। হ্যাঁ, একটু মানে আহ্লাদে। আর সত্যি কথা বলতে কি, ওর বিগত যে জিনিসগুলো সেগুলো ওকে কুড়ে কুড়ে খাচ্ছে, একটু ভালোবাসার প্রয়োজন। প্রীতম প্লিজ, সবার কথা ভাড়মে যায়। তুমি কালকেও একটা লাইভে দেখলাম, তোমার এক্সেল লাইভে একজন মেয়ে, সেখানে কিন্তু ওপেন লাইভে, এরা যে কী এদের ইন্টেনশন আমি বুঝতে পারি না, সেখানেও লাইভে ও বলছে যে আমার ভিডিওতে প্রীতম এখনও লাইক করে, আমার ভিডিওতে এখনও কমেন্ট করে, এগুলো কি হচ্ছে? এবার তুমি বলো তো, তোমার মানে আমি জানি না, তোমার এক্সাম্পল আমি দেবো না, তো আমি আমার এক্সাম্পল বা আমি প্রত্যেক মেয়ের এক্সাম্পল দিচ্ছি, এটা কেউ মেনে নিতে পারবে বলো? এখনও আমার হাজব্যান্ড আমার এক্সের বন্ধুদের সাথে যোগাযোগ রেখেছে, আমার এক্সের সাথে রেখেছে কিনা জানি না, এই মুহূর্তে ক্যামেরার সামনে বলছে না, পরেক্ষণে বলছে হ্যাঁ, মানে এইগুলো চলছে। তো একটা মেয়ের এই ধাক্কা কাটাতে একটু সময় লাগবে, ওকে একটু সময় দাও রিমিকে, আর রিমিকে একটু ভালোবাসো। খাওয়া দাওয়া মানুষ, মেয়েদের না অনেক সময় খাওয়া দাওয়া লাগে না, অনেক কিছু লাগে যেগুলো হয়তো এই যে সবাই মিলে যাচ্ছ সব ভালো কথা, কখনো কখনো দুজনের একটু সময় বার করা আমার মনে হয় খুবই প্রয়োজন। তো এটাই বলা ছিল যে প্লিজ, যেখানে ওকে দেখাতে নিয়ে যাওয়ার কথা হচ্ছে, যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু একদম আমি প্রীতমকে বলবো এটা তুমি ভুল করছো, এটা করো না। কারণ এর আগেও বিগত ভিডিওতে কথা কিন্তু উঠেছে যে আমরা সবাই জানি, এটা আইনের আমরা একটু হলেও জানি যে যদি কোনো মেয়েকে বা ছেলেকে যদি আমরা পাগল প্রমাণ করতে পারি, একবার যদি সেই সার্টিফিকেটটা আমার হাতে চলে আসে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু 2 মিনিট লাগবে না তাকে ডিভোর্স দিতে। আর যে জায়গা থেকে তুমি এখনও তাকে রেজিস্ট্রি করোনি, সেহেতু আমি তোমাকে একটা কথা বলবো যে রিমির বাবা বাবা হিসেবে একদম ঠিক ডিসিশান নিয়েছে। তুমি যতটা পারো, আচ্ছা আজ করলেও করতে হবে, কাল করলেও করতে হবে, ঝামেলার মধ্যে কী আছে? রেজিস্ট্রি হচ্ছে একটা বন্ডিং, কেউ ইনসিকিওর যে আমরা ফিল করি সেখান থেকে একটা বন্ডিং মানে একটা ক্রিয়েট হয়। তো আমার মনে হয় রিমির বাবা এখানে বাবা হিসেবে কোনো ভুল কথা বলেনি। আজ নয় কাল নয় না, যখন একটা সুন্দর তোমাদের একটা দিন হিসেবে, এই যে সামনে জামাই ষষ্ঠী আসছে, একটা সুন্দর দিন দেখে একটা করে নাও না, দেখবে রিমি তখন ভাববে এ আমার ছাড়া আর কারোর হতে পারে না, এটা আমারই। আর তো ও তখন সবার সাথে যুদ্ধটা করতে পারবে, এটা আমার মনে হয়েছে। তোমাদের কি ওপিনিয়ন অবশ্যই জানিও। আর সবাইকে আবার বললাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই পিঙ্কি কাকিমাকে শেয়ার করে দিও। যে সত্যি কথা বলতে কি, মহিলাকে দেখলে মাঝে মাঝে কষ্ট হয়, যে মাঝে মাঝে উনি ভীষণ একাকিত্ব ফিল করে, মেয়েটা তার মধ্যে এই অবস্থা, খারাপ লাগে। কোথাও না কোথাও থেকে কোনো মানুষ একই রকম মানে যে ছিল সে আজও আছে কাল থাকবে এটা নয়। ওদের একটা ফ্যামিলির একটা চতুর্দিকে ছিটকিয়ে গেছে, সেটা আমরা সবাই মিলে পারলে পারবো একত্রিত করতে। সবাই ভালো থাকবে, টাটা।